প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একটি ক্ষেতে সব গাছ বড় হয় না, একই রকম পরিচর্যা করার পরেও এই গাছগুলোর সাইজ মিডিয়াম। দেখুন, এদের ফুল এসে গেছে, বড় গাছগুলোরও এসেছে, এরা মিডিয়াম। হয়তো এদের সঠিকভাবে টেক কেয়ার করতে পারলে এরাও এরকম বড় হয়ে যাবে। আমি সবসময় এদের পরিচর্যা করি। আস্তে আস্তে আমি আপনাদেরকে এদের সকল ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। মিডিয়াম সাইজ, এই চারাগুলো সব মিডিয়াম।